آمنوا اتقوا الله وقولوا قولا سديدا.
নতুন ভবন, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বরূপ আমরা তিরিশ জন শিক্ষার্থীকে বিনা ভর্তি ফিতে আমরা ভর্তি করাবো ইনশাল্লাহ।
আগামী প্রজন্মকে দ্বীনি ও আধুনিক শিক্ষায় গড়ে তোলার লক্ষ্যে প্রতিষ্ঠিত হোলি কুরআন মডেল ইনস্টিটিউট বাঁশখালী উপজেলার কালীপুর এজহারুল হক চৌধুরী উচ্চ বিদ্যালয়ের পূর্ব পাশে অবস্থিত এই প্রতিষ্ঠানে সোমবার বার্ষিক দোয়া মাহফিল, পাগড়ি প্রদান অনুষ্ঠান ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে এলাকার বিশিষ্ট আলেম উলামা, শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ, অভিভাবক ও গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে ধর্মীয় ও শিক্ষামূলক পরিবেশে দিনব্যাপী কর্মসূচি পালিত হয়। অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পালিগ্রাম হাকিম মিয়া শাহ রহমতুল্লাহি আলাই সিনিয়র আলিম মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আলহাজ মাওলানা মীর আহমদ আনসারি, একই প্রতিষ্ঠানের আরবি প্রভাষক মাওলানা শিহাবুদ্দিন, বাঁশখালী মাদ্রাসা কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি মুফতি হাবিবুল্লাহ মিসবাহ, হুফাজুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশের সভাপতি হাফেজ মাওলানা হেলাল উদ্দিন, সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা সেলিম উদ্দিন প্রমুখ। অনুষ্ঠানে শিক্ষার্থীদের অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় পবিত্র কুরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ নসিহত, দোয়া মাহফিল, কৃতি হাফেজ ও শিক্ষার্থীদের মাঝে পাগড়ি প্রদান ও সম্মাননা প্রদান করা হয়।
আমি মনে করি এখানে যারা আসবেন, আমাদের ছেলেমেয়েরা, অভিভাবকবৃন্দ যারা দেবেন আমার নিজের ছেলে মেয়েদেরকে, তাদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবে, এই আশা পোষণ করছি। এবং আজকে যারা এই মহতী অনুষ্ঠানে শরিক হয়েছেন তাদের শুকরিয়া আদায় করছি। আমাদের এই মডেল মাদ্রাসার, হেফজ মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব হাফেজ হেলাল সাহেব যে উদ্যোগ নিয়েছেন, ওনার জন্য আল্লাহর দরবারে দোয়া করি যেন এই দেশের, এই এলাকার ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করার জন্য ওনার প্রচেষ্টা অব্যাহত থাকে এবং এই প্রচেষ্টার মাধ্যমে আমাদের ছেলে মেয়েদেরকে একজন খাঁটি মুসলমান হিসেবে বুনিয়াদী শিক্ষা প্রদান করবেন।
আমি মর্জিয়া খানম সিদ্দিকা, আমার ছেলে মোহাম্মদ মাহিদ আরহাম এই মাদ্রাসায় আজকে দুই বছর ধরে নুরানি বিভাগে দিছি। এখানের পরিবেশটাও আমার কাছে খুব ভালো লাগে, যেহেতু আমার বাড়ির পাশে, যে কেউ এখানে দিয়ে যাইতে পারতেছে, নিয়ে যাইতে পারতেছে। আর এখানের টিচাররাও যথেষ্ট হেল্পফুল, বাচ্চাদের যথেষ্ট কেয়ার করে, যথেষ্ট সহযোগিতা করে। পড়াশোনার ব্যাপারে বলেন, যে কোনো ব্যাপারে আমি এখানে আমার বাচ্চা দিয়ে যথেষ্ট হ্যাপি আছি। আর আমার দ্বিতীয় বাচ্চাটাও এখানে দিতে চাই।
যারা নিজের ছেলে মেয়ে একই ছাদের নিচে রেখে পড়াশোনা করাতে চায়, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, আমাদের এই নিচতলায় আমরা দুটা হল রুম তৈরি করেছি। দুটোটা হল রুম সম্পূর্ণ আলাদা, বাথরুম, গোসলখানা বা যাবতীয় যা ব্যবস্থাপনা সম্পূর্ণ আমরা আলাদাভাবে রেখেছি। এক রুমে আমরা মেয়েদের জন্য, আর এক রুম ছেলেদের জন্য। ওই সকল অভিভাবক যারা নিজের সন্তানদেরকে এক ছাদের নিচে একই জায়গায় রেখে পড়াশোনা করাতে চায়, আমাদের এই প্রতিষ্ঠানটা ওনারা অবশ্যই পছন্দ করতে পারেন। আমরা সেই ব্যবস্থাপনাটাও রেখেছি। আগামীতে, আজকে হয়তো আপনাদেরকে একটু কষ্ট দিচ্ছি, আমাদের প্রতিষ্ঠানের অবকাঠামোগত কিছু কাজ বাকি আছে, এই কাজগুলোও আমরা খুব দ্রুত সময়ে সম্পন্ন করব ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আপনাদের কাছে আমি দোয়া কামনা করছি। পাশাপাশি আগামী দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের যে ভর্তি কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে, ইনশাল্লাহ আগামী দশই জানুয়ারি পর্যন্ত আমাদেরকে সুনির্দিষ্ট সিট খালি থাকা সাপেক্ষে আমরা ভর্তি কার্যক্রম পরিচালনা করব ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের অভিভাবকদেরকে আমরা আরেকটা ঘোষণা দিচ্ছি, আমরা নতুন প্রতিষ্ঠান হিসেবে, নতুন প্রতিষ্ঠান, নতুন ভবন, নতুন কার্যক্রম, সে হিসেবে আমরা সকল ওস্তাদদের পরামর্শক্রমে একটা বিষয় আমরা আপনাদেরকে জানাচ্ছি। আমরা তিরিশ জন শিক্ষার্থী, ছেলে হোক মেয়ে হোক, তিরিশ জন শিক্ষার্থী আমরা বিনা ভর্তি ফিতে ভর্তি করাবো। তিরিশ জন এ মাদ্রাসায় নতুন ভবন, সে হিসেবে সক্রিয়তান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বরূপ আমরা তিরিশ জন শিক্ষার্থীকে বিনা বেতনে ভর্তি, বিনা ভর্তি ফিতে আমরা ভর্তি করাবো ইনশাল্লাহ। আর আমাদের প্রতিষ্ঠানের একটা রুলস হচ্ছে, আমার ব্যক্তিগত যেটা নিয়ম, আমার দুটা প্রতিষ্ঠানের যে কোনো প্রতিষ্ঠানে এতিম হলে তার জন্য বেতন এবং খোরাকি হাফ, অর্ধেক, এটা আমি সবসময় ঘোষণা দিয়ে থাকি। আমি আল্লাহ তাআলা যদি সহায় হন ইনশাল্লাহ এই ওয়াদা রক্ষা হবে। পাশাপাশি প্রতিষ্ঠানের আরও সফলতার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। আমি আশা রাখি আপনারা আমাকে সহযোগিতা করবেন যেভাবে এখন করে যাচ্ছেন। সকল অভিভাবকদের প্রতি আমার ধন্যবাদ। পাশাপাশি আমি অনুরোধ জানাবো, এখন যেভাবে আমাকে সহযোগিতা করে যাচ্ছেন আগামীতেও আমি আপনাদের সহযোগিতা কামনা করছি।